আলাইকুম আরহামতুল্লাহ ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে নূর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে আমাদের নূর টেকনিক্যাল ট্রেনিং সেন্টার নিয়ে এসেছে আধুনিক এবং ওয়েল্ডিং এর উন্নত কোর্স যা আপনাকে তৈরি করবে দক্ষ ওয়েল্ডিং স্পেশালিস্ট হিসেবে নূর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আপনি আর্ক টিআইজি এমআইজি ওয়েল্ডিং এর সকল পজিশনে প্রশিক্ষণ পারবেন আমাদের কোর্স সমূহ হলো ওয়েল্ডিং থ্রি

আমাদের ট্রেনিং সেন্টারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা শিখিয়ে সিঙ্গাপুর সৌদি আরব রাশিয়া কাতার মালয়েশিয়া দুবাই রোমানিয়া পোল্যান্ড ক্রোয়েশিয়া দক্ষিণ কোরিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশে আমাদের নোট টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে স্বল্প খরচে বিদেশ পাঠানো হয় কোর্সের সুবিধা হাতে কলমে প্রশিক্ষণ আধুনিক সরঞ্জাম ব্যবহারের দক্ষতা উন্নত যন্ত্রপাতি দিয়ে এখানে কাজ শেখানো হয় শেষাংশে রয়েছে আন্তর্জাতিক মানের সার্টিফিকেট দেশ বিদেশে কাজের সুযোগ দক্ষ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে বাস্তব অভিজ্ঞতা অর্জনের সুযোগ আমাদের নূর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যোগাযোগের জন্য যোগাযোগ নম্বর শূন্য এক নয় সাত পাঁচ সাত ছয় পাঁচ তিন এক চার যোগাযোগের ঠিকানা নূর টেকনিক্যাল ট্রেনিং সেন্টার নিমাই নন্দী পারুলিয়া মোড় পলাশ থানা সেন্ট্রাল কলেজ সংলগ্ন পলাশ নরসিংদী